বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে হাজির হলাম, সে আলোচনাগুলি অবশ্যই খেয়াল করে শুনবেন যে জ্ঞান কোনো জ্ঞানই ফালান্না নয়, সমস্ত জ্ঞানই মানুষের কাজে আসে। আচ্ছা, তো আজকের আলোচনাটা কি করব যে ভগবান কি নারী না পুরুষ? এখন আমাকে অন্য কেউ বলতে পারে বা অন্য ধর্মের লোক বলতে পারে যে আপনি আমাদের ভগবানের পিছনে কেন লেগেছেন, আপনাদের আল্লাহকে নিয়ে বলেন, এটা বলতে পারেন। তা আমি বলবো আল্লাহ, ভগবান, ঈশ্বর যারা আলাদা করে তারা তো মূলত ধর্মই বোঝে না। এরা তো মূলত সৃষ্টি করেছেন যিনি, সেই সৃষ্টিকর্তা তাকেও তো চেনেন না। তাই আমি বলবো যে আজকের যে আলোচনাটি, ভগবান কি নারী না পুরুষ? এখন আমি যদি বলি, আপনি কি বলেন, ভগবান কি নারী না পুরুষ? যদি আমাকে ভোট করে কেউ বলে বসে ভগবান নারী, আমি কিন্তু এটাও মানব যে হ্যাঁ ভগবান নারী। না, কেউ যদি বলে না ভগবান নারী না, ভগবান পুরুষ, আমি বলবো হ্যাঁ হ্যাঁ, এটা কি ভগবান নারী এটাও ঠিক, ভগবান পুরুষ এটাও ঠিক। আসলে এই কথার আসল দিক কোন দিক? আচ্ছা, এবার বের হবে তিন দিক। সেটা হলো যে কেউ যদি বলে না ভগবান নারীও না পুরুষও না, তিনি স্ত্রী লোকও নয়, তিনি পুরুষ লোকও নয়, আবার তিনি যে নারীও না পুরুষও নয়, তাহলে সে কি? আচ্ছা, এখানে মূল বিষয় যদি আমি যাই, যাকে ভগবান বলা হয়, এই ভগবান আমরা যে বলতেছি, এই ভগবানকে দেখতে কেমন? আচ্ছা, কেউ কি দেখিয়েছে বা কেউ কি দেখেছে যে ভগবানকে কেমন দেখতে? আচ্ছা, কেউ কি বলে থাকে যে আমি ভগবানকে দেখেছি, তাহলে আমাকে দেখাও দেখি?
দেখাতেও পারবে না। আবার ভগবান ভগবানকে দেখাতে পারবে না, কিন্তু সে নিজে দেখেছে, এখন দেখাতে পারবে না, তাহলে প্রমাণ কি? প্রমাণ আমি একটু দিতে পারি যে আমি একটা জিনিস খাইতেছি, এখন এটা কি জাল, তিতা, মিঠা, চোকা? আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে এটা খাচ্ছেন, এটা কি ঝাল, তিতে, মিঠা? তখন আমি বললাম যে একটু তিতে, একটু কটা, একটু একটু মিঠা। আরে এতটা কিভাবে হয়? আরে বাবা এদিকে আসো, তুমি একটু খাও। যখন তাকে খাইয়ে দেওয়া হলো, সে মুখে দেওয়ার পরে বলতেছি, বলো তো কেমন লাগে? কয় একটু টক, একটু তিতা, একটু নোনতা। আরে একটা বলো। তখন বলতেছে এটা যে কেমন নিজে বুঝতেছি, অন্যকে বোঝানো যাচ্ছে না। এই পৃথিবীতে যারা সাধু বৈষ্ণব, এই পৃথিবীতে যারা আল্লাহর ইবাদতকারী, যদি কেউ আল্লাহকে দেখে থাকে, যদি কেউ ভগবানকে দেখে থাকে, কিন্তু সে নিজেই দেখেছে, নিজেই অনুভব করেছে, কিন্তু কাউকে দেখাতে পারছে না। আচ্ছা, তা আজকের মূলত আলোচনাটা কি? আজকের মূলত আলোচনা হলো ভগবান কি নারী না পুরুষ। যদি কোনো হিন্দু লোক আমাকে বলে ভগবানের পিছু নিয়েছেন, আপনারা মুসলমান, আপনারা আল্লাহর কথা বলেন, ঠিক আছে, আল্লাহর কথা বললে এখান দিয়ে আমি সারব যে আল্লাহ কি নারী না পুরুষ, নাকি নারীও না পুরুষও না। তাহলে আপনি যেটা বুঝে নেন, দেখেন ভগবান শব্দের অর্থ কি পাওয়া যায়? ভগবান শব্দের অর্থ ভগ। ভগ অর্থ কি? যদি এক জায়গায় গর্ত হয়ে যায় না, এটাকে বগলা বলা হয় বা ভগ বলা হয়। আচ্ছা, ভগ, বান। বান অর্থ কি? বাতাস। বাতাসেরই আরেক নাম হলো বান। আবার বান অর্থ তীর। আচ্ছা, তা এখন তীরের এখানে যাব না, এটা অন্যদিকে মন নিতে পারে। তাই বান অর্থ বাতাসের মধ্যে যাই। বাতাসের মধ্যে যদি যাই, তাহলে আমার মুখ থেকে আমার ফুসফুসি পর্যন্ত একটা জায়গা ভোগলা।
আর এর মধ্যে বাতাস আসা যাওয়া করছে। এই বাতাসের মধ্যে যিনি ভগবান, যিনি ঈশ্বর, যিনি আল্লাহ এখানে যাওয়া আসা করতেছে। এই ভগবান, এই বা ভগ এবং বানের মাধ্যমে যিনি ঈশ্বর, যিনি আল্লাহ, তিনি আসা যাওয়া করছে। তাই তো বলা হয়েছে ঘরের ভিতরে অচিন পাখি কেমনে আসে যায়। এই ঘরের ভিতরে যে অচিন পাখি কেমনে যে আসে যায়, যে দেখে সে ব্যাকুল হয়ে যায়, কাউকে বোঝাতে পারে না, কাউকে দেখাতে পারে না। যাই হোক, সেখানেও যাব না। আজকের আলোচনা কি ভগবান কি পুরুষ না নারী? তাহলে আমি বলবো, আপনি হিন্দু হন, মুসলমান হন, খ্রিস্টান হন, বৌদ্ধ হন, যেই হন, এমন কোনো পৃথিবীতে মানুষ আছে যে তার ভিতরে বাতাসটা গ্রহণ করছে না? তার ভিতরে ভগ নামের মুখ হইতে সেই ফুসফুসে পর্যন্ত তার ভগ বা ছিদ্র নেই? আছে। তাহলে এই ভগর ভিতরে যখন বান আসা যাওয়া করছে, এই বানের সাথে সেই ভগবান যে ঈশ্বর যে আল্লাহ আসা যাওয়া করছে, তখন আপনার ভিতরে যদি আসা যাওয়া করে, আমার ভিতরে যদি আসা যাওয়া করে, তখন ভগবান বা ঈশ্বর বা আল্লাহ তিনি নারীর মধ্যে যখন যাওয়া আসা করে তখন তিনি নারী রূপে, পুরুষের মধ্যে যখন তিনি যাওয়া আসা করে তিনি পুরুষ রূপে। আর তিনি যখন কোনো ভাণ্ড ব্যবহার করে না, কোনো বান ভগবান সেই ভাণ্ডের ভিতরে যাওয়া আসা না করে, তাহলে তিনি নারীও না পুরুষও না। তাহলে কথা দুটো কিন্তু একই, যে বডির ভিতরে আসলে সে সেই রূপে রূপান্তর হয়, বডির বাইরে তিনি কোনোটাই না, নারীও না পুরুষও না। আচ্ছা, তো আজকের যে আলোচনার ফিনিশিং আপনাদের সাথে করতেছি, আপনাদের কি কথাটা নেওয়ার মতো ভালো লাগছে? ভালো লাগলে আর কিছুক্ষণ বলবো, আর যদি বলেন ভালো লাগে না তাহলে আর বলবো না। আচ্ছা, নিশ্চয়ই বেশিরভাগ ব্যক্তিজনের কাছে ভালো লাগবে, কারণ পৃথিবীতে জ্ঞানীর সংখ্যাই বেশি, অজ্ঞানী কম। আর যদি জ্ঞানী হতো কম আর অজ্ঞানী হতো বেশি, তাহলে আমরা পৃথিবীতে থেকে শান্তি পাইতাম না। যাই হোক, এখন যে কথাটি আমি আপনাদেরকে বলবো, আল্লাহ, ভগবান, ঈশ্বর তিনজনে মিলেই কিন্তু একজন। আর যদি ব্যতিক্রম ভাবি তাহলে আমরা পাপী, আমরা বুঝি না। আচ্ছা, এখন আপনারা বলতে পারেন ভগবান শব্দের অর্থ জানলাম, আল্লাহ শব্দের অর্থ কি?
আল লাহ, আল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ, আল অর্থ কি? আলো। লা অর্থ কি? আল লাহ। এখানে লায়ের মধ্যে যদি আমরা যাই তাহলে তিনি গায়েব। আচ্ছা, যদি আমরা বলি যে আল্লাহু, হুয়ের মধ্যে তিনি স্থিতি করেছেন, কিরকম? আল্লাহু মানে আলো তিনি বা আলোকিত তিনি। তিনি কে? তিনি বলেছে কোরআনে যে নিজেকে পবিত্র করল সেই সফল কাম। কে নিজেকে পবিত্র করল? যিনি বাস্তব ভগবানের কাছে গেল। বাস্তব ভগবান কে? আমাদের মধ্যে যদি আসি, খালাকাল ইনসানি আদম ওয়ালি সোরাতিহি, যে একটি স্রোত আছে, সেই স্রোতটি হলো আদমের। আর যে আদম নিজেকে পবিত্র করেছে তার মধ্যে ভগরূপে ভগবান ঢোকে, আল্লাহ আলোরূপে তার মধ্যে ঢুকে ঢুকে সেই ব্যক্তির মুখে কথা বলে। ওই মুহূর্তে ওই ব্যক্তিকে যদি কেউ আদর করে, ভগবান পাবে, আল্লাহ পাবে। ওই ব্যক্তিকে যদি কেউ অপদস্থ করে, সেটাও ভগবান আল্লাহ পেয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকে যে আলোচনাগুলো করলাম, এই আলোচনায় কি আপনাদের কি আমি আত্মার খোরাক দিতে পেরেছি? সেটা অবশ্যই জানাবেন, এবং কি ধরনের আলোচনা আপনারা সামনে চাইছেন তাও বলবেন। তবে হে সমস্ত জগতবাসী, আজকে এ বলে রাখবো। আল্লাহ হাফিজ।